কিরে?
11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা উচ্চারিত, দাল তা উচ্চারিত হয়।
হ্যাঁ, আর বুঝি না। না, দাল মোটা হবে না, দাল।
সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন আমাকে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? কারণ হচ্ছে
পতিত ত আত তি ই ত
এত আত না তো এত।
ত আত তি তি ই ত তু উ ত তৌ তৈ আত ত আত তি আত তু মুতমাইন্না
এটা হামজা, হামজা। মুতমাইন্না।
মুতমাইন্না।
আরে ইন্না, এটা হামজা, এটা আপনি আইন বলেন কেন? মুতমাইন্না।
ও আচ্ছা আচ্ছা, সরি, আমি বুঝতে পারি না এটা। মুতমাইন্না আতআমাহুম
তারপর জাদিদু।
দাদিদু দা আদ দা আদ দি ইদ দা আদ দি ইদ দু উদ দৌ দাউ দাই আদ্দা আদ্দি আদ্দু আদরাকা ইউদরিকা তাতিতু তা আত তাতিতু তাতিতু তা আত তি ইত তু উত তাউ তাই আত্তা আত্তি আত্তু আতরবা
আদ দা আদ আদ। তাতিতু তাতিতু আদ আদ রব।
আতরবা ইউতলুমা
উতলুমা।
উতলুমা
লুটান নাই, উতলুমা।
উতলুমা।
তারপর
উক্ত তিনটি হরফকে হরফে নিত ইয়াহ বলে।
জি, পরের জন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা উচ্চারিত হয়।
ও মোটা হবে বেটা। ত ত।
ত দাল তা উচ্চারিত হয়।
বলেন। হুম।
ত ত আ ত তি ত তু ত তৌ তৈ আত আত্তি আত্তু আত'আমাহুম মুতমাইন্না।
হুম।
তাদিদু দাআদ দিইদ দুউদ দাউদাই আদ্দা আদ্দি আদ্দু ওয়ামা আদরাকা। তাতিতু
ইউদেরিকা।
ইউদরিকা তাতিতু তাআত তিইত তুউত তাউতাই আত্তা আত্তি আত্তু উতলু মা উহিয়া ইলাইক।
উতলু মা, এত বড় উদাহরণ দেয় মানুষ।
উতলু মা
আতরাবা।
আতরাবা। ত দাল তা এই তিনটি হরফকে হুরুফুন নিতঈয়্যাহ বলে।
হুরুফে নিতাইয়্যাহ।
হুরুফে নিতঈয়্যাহ বলে।
আর কেউ আছে?
আসসালামু আলাইকুম।
সালাম। হ্যাঁ।
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ক দাল তা উচ্চারিত হয়। ক ত আ ত ই ত তু ত তৌ তৈ আ ত আ তি আ তু আত'আমাহুম মুতমাইন্না দাদিদু দাআদ দিইদ দুউদ দাউদাই আদ্দা আদ্দি আদ্দু আদরাকা ইউদরিকা তাতিতু তাআত তিইত তুউত তাউতাই আত্তা আত্তি আত্তু আতরাবা উতলু মা।
উক্ত তিনটি হরফকে বলো। চুপচাপ বসে দাঁড়িয়ে।
উক্ত তিনটি হরুফে নিতঈয়াহ বলে।
জি, আর কেউ আছে?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা উচ্চারিত হয়। ত তি তু ত ত
ত তৈ ত তৈ ত তি না তো, ত তৈ তৌ ত তৈ তৌ।
ত তি তু ত
তি সময় তা হয় কেন? তৈ ত তৈ ত তৈ ত তৈ।
ত তি তু ত তি তু ত আত তি ইত
না, খলখলা হয়নি। কিরে? ত এ ত। আজীব বাঙালি, এখনো বাঙালি পড়ে তত, আজীব পড়া।
ত
কথা বলা ইয়া তেলাওয়াত শোনান না কারো ছাত্রদের, এখন তো প্রতিযোগী বহু ছাত্র আছে, কি তেলাওয়াত শুনে সবাই? সুর শুনে, সুর। মাশাআল্লাহ, তাকরিমের সুর তো অনেক সুন্দর, হেগো না হেডটা তো অনেক সুন্দর, হেগো হেডটা তো হলো জেহের কা, হেগো হেডটা হলো রস, হেডটা হলো কত কি, নিজের কোনো খবর নাই। এত
ত আত তি ই।
হ্যাঁ, পোলাপানা সুর শোনে। আমরা যে বিভিন্ন মাদ্রাসায় যাই, যে জিজ্ঞেস করি, হ্যাঁ হুজুর আমি তাকরিমের সুরে পড়তে পারি, আরে পড়ার যে অবস্থা, এবার তাকরিমের সুর দেয়। এই জন্য কি সুর যার যার, শুদ্ধতা সবার। কি বলছি বলেন?
জি জি ওস্তাদ জি।
যার
সুর
শুদ্ধতা
শুদ্ধতা সবার।
সুর যার যার, শুদ্ধতা কি
সবার।
সবার।
এখন হয়ে গেছে সুর সবার, শুদ্ধতা যার যার। এটা কি আর হয়?
জি ওস্তাদ জি, তাই তো।
এটা তো আর হবে না। আসলে সুর জরুরি না তো, শুদ্ধতা জরুরি।
জি ওস্তাদ জি।
এখন তো আমরা সবাই সুরের পিছিয়ে দৌড়াই, কে কেউ মাকামাত শিখায়, এবার মাকামাত সে জানবো কি? তার তো এখন মনে মুখে ঠিক নাই, তেলাওয়াত ঠিক নাই, সে তো মুখ খোলা জানে না, সে তো এই তেলাওয়াতের জগতে অল ওয়ানের ছাত্র সে, তাকে আপনি 5 ক্লাস আপনি দেন কেমন রে?
জি।
আগে থেকে দিয়ে আগে আমরা 7 দিনে মাকামাত শিখাবো, কচু শিখাবো, কচু। মিয়া, মাকামাত এত সহজ জিনিস?
আহমদ বিন ইউসুফ আল আজহারের নাম তো আমরা শুনি সবাই, শুনি না?
জি ওস্তাদ জি।
ওনার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়েছে, বলছে আমি 5 বছর শুধু মস্ক করছি আগে, পরে 4 বছর মাকামাত পড়ছি। 5 বছর শুধু মস্ক করতে হয়েছে। আর আমরা এক মাসে সব শিখতে আসি, মাকামাত শিখবে, সুর শিখবে, ওসারি শিখবো, ওরে বাপ রে বাপ, মানে কি? আবার কেউ কেউ সাইন বোর্ড দেয়, আসুন ভাইরা এক সপ্তাহে হোসারি শিখি। কিরে কথা কয় না কি জন্য রে?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
এই সকল সাইন বোর্ডে তো আমরাই যাই, বলে আর কি লাভ? নবীজি কি বলছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাশশা ফালাইসা।
ওস্তাদ জি, বাজারে ওষুধ বেচে না ক্যাম্পাসাররা, এক ফাইল নিলে দুনিয়া সব রোগ ভালো হয়ে যায়। তাহলে মানুষ এমবিবিএস কেন করলো আর এত ডিগ্রি কেন অর্জন করে ডাক্তাররা? ওনার এক ফাইলে যদি সব কাজ হয়ে যায়, আর হেডের পিছনে আমরা দৌড়াই।
লুৎফর ভাই, আমাদের দেশে একজন মুফাসসির কোরআন আছে, আপনি চিনবেন, আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি।
জি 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 জি, একদম সাদা সিধা মানুষের মনের একজন মানুষ।
হযরত বলে কি, হ্যাঁ, তো বলে কি যে ওই হকাররা রেলে ওষুধ বিক্রি করে, ভাই দাঁত মাজা বাহাদুরি না, দাঁত মাজা নবীর সুন্নত।
সঠিক সঠিক।
কথা বোঝেন নাই?
জি জি।
এজন্য ভাইয়েরা আমার এখানে আসতে হলে ধৈর্য নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে বলেন?
ধৈর্য নিয়ে।
হ্যাঁ, আমার কিন্তু অনলাইনে ক্লাস থাকে, মেয়েদের ক্লাস প্রায় আমাদের 4টা 5টা 6টা ক্লাস আছে আমাদের মেয়েদের। আলহামদুলিল্লাহ, মেয়েদের কোনো অবজেকশন নাই। মেয়েদের কথা কি জানেন ওস্তাদজি, যদি 5 বছরও পড়তে হয় আমরা রাজি আছি।
জি ওস্তাদ জি, আমরাও তো ইনশাল্লাহ আছি যে আমরা 10 বছর হলে 10 বছরে।
হ্যাঁ, এই জন্য বিষয়গুলো খুব খেয়াল রাখা। আর একটা সবচেয়ে বড় বিষয় হলো যে ওস্তাদদের সাথে লাগে থাকা। হ্যাঁ, এখানে 4 মাস 5 মাস কোর্স করলাম ঠিক আছে, কিন্তু পরে আর ওস্তাদের সাথে কোনো যোগাযোগ নাই, খবর নাই, এইভাবে কিন্তু তেলাওয়াত উন্নত হবে না। কারণ সপ্তাহে একদিন কমপক্ষে হলেও ওস্তাদজিকে তেলাওয়াত শোনাতে হবে যে ওস্তাদ জি আমার অবস্থান এখন কি আছে, আমি কোন অবস্থায় আছি।
জি ওস্তাদ জি ইনশাআল্লাহ।
কিরে কথা বোঝেন নাই?
জি ওস্তাদ। জি ওস্তাদ জি, জি।
জি।
আগের নিয়ম তো তাই ছিল, এখন তো 1 মাসে 40 দিনে সনদ পেলে মনে করে মাশাআল্লাহ। আমি কি আব্দুল হক সাহেব কম নাকি? আমার বেটা সনদ দিছে কিল্লাই?
হ্যাঁ, এই জন্যই রোগ আমাদের ধরছে।
ওস্তাদ জি, বড় সমস্যা তো এই জায়গায় না, বড় সমস্যা তো যখন আরেক জায়গায়। আগে যদি কোনো ওস্তাদরে দেখতাম বা
হ্যাঁ।
উস্তাদ জি, একটা মজার একটা ঘটনা হলো,
মাদ্রাসার কোনো হ্যাঁ,
মজার ঘটনা আছে। এক লোক আব্দুল হক সাহেব হুজুরে এক পৃষ্ঠা শুনাইয়া কয় আমার পড়ায় কোনো ভুল নাই।
হুম। আচ্ছা,
এখন এখন আমি মস্ক করে দেখতেছি যে এর পড়ায় ভুল নাই, বহুত আছে।
এক পৃষ্ঠা শুনে, আর আমরা তো আলহামদুলিল্লাহ হুজুর এক খতম শোনানো ছাত্র আমরা।
তাই তো।
আমরা তো বলতে পারি না এখনো যে আমাদের পড়া ভুল নাই। ব্যাক করল নাকি?
তারপরে খুব
আমাদের ওস্তাদ যে আসলে সমস্যা হচ্ছে গুড়াই সমস্যা।
মানুষ।
আমরা ওই যে গুড়াই বলতে,
হ্যাঁ, না না, ওই যে কিছু কিছু ইয়ে থাকে না, হাতুড়ে ডাক্তার থাকে না, যে আমার ওষুধই ঠিক।
হ্যাঁ ওই যে বাজারের ক্যাম্পাসারের মতন, তারও শুধু ঠিক।
<chuckles>
এটা আরেকটা জিনিস হলো সবচেয়ে গুড়াই সমস্যা কি ওস্তাদ জি, আমরা
আল্লাহু আকবার।
ঠিক আছে,
যারা এই গার্ডিয়ান আছে তারা তো মূলত কোরআনের দিকে ধাবিত নয়। এখন আমার বাচ্চারা কেমনে কোরআনের দিকে ধাবিত হবে?
হ্যাঁ, তাহলে
এই জন্য।
অনেকদিন যাবৎ খুব ইচ্ছা যে তেলাওয়াতটা ঠিক করবো, তেলাওয়াত হচ্ছে না, নিজে নিজে বুঝতেছি কিন্তু ওস্তাদ পাচ্ছিলাম না। এই মাদ্রাসা নিয়ে দৌড়াদৌড়ি ব্যস্ততা, সময় করব কোথায় যাব। এই ফেসবুকে অনেকগুলো গ্রুপের সাথে অ্যাড হয়েছি, দেখি কোনো অনলাইনে কোনো সুযোগ পাই কিনা। এরপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মিলাই দিয়েছেন।
হ্যাঁ।
যেদিন দেখছি সাথে সাথে আমি মেহেদী ওস্তাদের ই করছি, নক করছি, তার সাথে কথা বলছি, সেও কথা বলছে, তারপরে সাথে সাথে আমি অ্যাড হয়ে গেছি।
জি, সবক আর কেউ বাকি আছে? সবক বলতে, হ্যাঁ বলো। এ কি বলছিল কিরে? হুম।
আত ইত্তি আত
হুম। হুম। তি তি।
আত্তি আত্তু
হুম, অফ এরকম মুখ মুখ বন্ধ হয় কেন? এই অফ এরকম মুখ মুখ বন্ধ হবে না তো। <chuckles> আল্লাহর বান্দা। এল তি এ এল তি এল তি, মুখ খোলা থাকবে। আমার মুখ খোলা থাকে না,
আত্তি
বন্ধ হবে না যে অফ করে আমরা বন্ধ হয়ে যায় কেন? এল তি এল তি।
আত্তি আত্তি আত্তি
সামনে আয়না রাখতে হবে, আয়না, আয়না, আয়না হুজুর সামনে থাকবে। হ্যাঁ, এল তি এল তি।
আত্তি
তারপর এল তু।
আত্তু আনআমত
হুম। এ বেটা,
طيرا
কিসের আমি সেকেন্ড দিয়ে উদাহরণ দিচ্ছি রে, এই উদাহরণ লেখেন না কেন আপনারা? আত'আমাহুম মুতমাইন্নাহ।
مطمئنة তারপর দা
আত'আমাহুম।
আত'আমাহুম।
এই আমার কেন আইন আত'আমাহুম।
আত'আমাহুম।
তারপর দাদিদু। হ্যাঁ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি।
দাদিদু দাদিদু
দাদিদু দাদিদু।
দাদিদু
হ্যাঁ,
দাদিদু দাআদ দি ইদ দু উদ
উদ, উদো না উদু কি উদ।
উদে উদে আত্তা ইত
দশ দাউদাই বলে কি? হ্যাঁ, আপনি নতুন নাকি?
দাউদে দাউদে। জানা উস্তাদ জি।
আরে মিয়া, অর্ধেকই তো শেষ।
দাউদাই
হ্যাঁ,
দি দি ইদ
দশ আদ্দা আদ্দি। রেকর্ড শোনেন না কেন? রেকর্ড শুনলে তো চলে।
উস্তাদ জিনিসটা কালকে উস্তাদ ভালো করে বলবো নি।
কালকের দিন তো কালকের হিসাব, আজকের দিনের হিসাব বলেন।
জি ইনশাআল্লাহ উস্তাদ।
আপনার জিন্দেগির আজকের দিনের হিসাব, কালকে হিসাব, কালকে তো আপনি নাও থাকতে পারেন দুনিয়া, তখন কি করবেন?
তাও কথা ঠিক।
হ্যাঁ, ফিরে কথা বলেন না কেন রে?
জি উস্তাদ জি।
কালকে তো আপনার নাও থাকতে পারেন, তাহলে কি হবে এটা? হ্যাঁ বলেন। হ্যাঁ
ওস্তাদ তা দিয়ে বলবো।
হ্যাঁ, তাতিতু বলেন।
তাতিতু তাতিতু তাও তাই
তা আত তি ইত তু উত বলো নাকি?
ও দাআত তি ইত তু উত তাও তাই তি তি
হ্যাঁ, আত তা ই ডিস্টার্ব। হ্যাঁ,
আত্তা ইত্তি উত্তু
ওই মিয়া, উল্টো পাল্টা। উদাহরণ বলেন। খবর না। হ্যাঁ, আত রাবা।
আতরাবা তারমি।
হ্যাঁ, উক্ত তিনটি হরফকে
উক্ত তিনটি হরফে ইতইয়া বলে,
নিত নিত ইয়া।
নিত ইয়া বলে।
বাড়ি কোথায়?
ওস্তাদ জি চাঁদপুর।
পড়াশোনা কি?
পড়াশোনা তো মোটামুটি মাস্টার্স
ও, মাদ্রাসায় পড়েন নাই?
কিছুটা ওস্তাদ জি।
কিছুটা।
এখন কি করেন?
ওস্তাদ জি এখনো কিছু করি নাই আর কি, মোটামুটি বেকার।
চাঁদপুর কোথায়, কোন থানা?
চাঁদপুর সদর।
সদর, আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর কেউ বাকি আছে সবক বলতে? না, ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ, সিন, জা উচ্চারিত হয়। জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ, সিন, জা উচ্চারিত হয়। স সি সু স এস সি ইস সু উস সৌ সই এস এসি এসু। فاصبر صبرا أصحاب الميمنة سسس ساأس سيئس سوءس سوسي أس أسي أسو أس أسلمنا أسلمت ززز زاأز زيئز زوؤز زوزي أز أزي أزو أزكى لكم أزواجا। উক্ত তিনটি হরফকে হুরুফে সফি, সফিরিয়াহ বা আসা, আসালিয়াহ বলে। এগুলো আমরা শোনাবো কালকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ফয়সাল ভাই।